আ প্রশ্ন উত্তর জানতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। প্রশ্ন উত্তর জানতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, বলেন।
জি ভাই, আমার প্রশ্নটা হলো যে হাদিস কত বছর পরে এসেছে? আপনি হাদিস নিয়ে কথা বলেন সব, এটা আমার প্রশ্ন।
হা- হাদিস মুহাম্মদের জীবদ্দশাতেই লিখিত হয়েছে।
না, আমরা তো জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার আড়াইশো তিনশো বছর পরে হাদিস লেখা হয়েছে।
আচ্ছা, এই জিনিসটা আপনি আমাকে রেফারেন্স দেন এবং আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি যে মুহাম্মদের জীবদ্দশাতে মুহাম্মদের সাহাবী আ হাদিস লিখেছে। সেই জিনিসটার রেফারেন্স আমি দিচ্ছি একটু পরে। আগে আপনার রেফারেন্সটা দেন যে মুহাম্মদের মৃত্যুর আড়াইশো বছরের ভিতরে কোন হাদিস লিখিত হয় নাই। কাগজে কোন হাদিস লিখিত হয়নি। এটার রেফারেন্সটা দেন।
রেফারেন্সটা আমার কাছে নাই, আমরা মৌলভী মাওলানাদের মুখে শুনেছি।
তো রেফারেন্স ছাড়া আপনি কার কাছ থেকে শুনেছেন এটা তো ইসলামের দলিল না ভাই।
আপনি
আপনি মানে কোন কার কাছ থেকে কোন চুম- পাগল ছাগলের কাছ থেকে কি শুনেছেন সেটা তো কোন দলিল হতে পারে না ভাই। আপনি কি এটা বোঝেন যে অমুক তমুকের থেকে শুনেছি, বড় ভাইয়ের থেকে শুনছি। এইটা যে কোন রেফারেন্স হতে পারে না। এটা কি বোঝেন?
আপনি একটু দেন তাহলে আমি ক্লিয়ার হয়ে যাব।
আমি আমি দিব কি দিব না সেটা পরে। আপনাকে আপনার কাছ থেকে তো আপনি তো আগে দাবিটা করেছেন। দাবিটার সপক্ষে আপনি কোন রেফারেন্স দিতে পারছেন না। যে রেফারেন্স হচ্ছে আপনি অমুকের থেকে শুনেছেন। আপনি এইটা বোঝেন কিনা যে ভাই আমি অমুকের থেকে শুনছি। এইটা কি রেফারেন্স হতে পারে কোন?
হ্যাঁ, তিনারা আমাদের চেয়ে জানতে পারেন। আপনি
এইটা কি রেফারেন্স হতে পারে নাকি? অমুকের থেকে শুনছি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি রেফারেন্স হতে পারে?
না, মেনে নিলাম রেফারেন্স না, তাহলে আপনি একটু দিলে ভালো হয়।
কোন ইউনিভার্সিটি কোন ইউনি- আপনি কি ইউনিভার্সিটিতে কখনো গিয়েছেন?
না, না, আমি অতদূর পড়ালেখা করি না ভাই। আমি তো আমি এইট পর্যন্ত পড়েছি ভাই।
কলেজে পড়েছেন, কলেজে? ক্লাস এইট এও যখন কোন রেফারেন্স দিতে হয়, তখন কি এরকম দিয়েছেন স্কুলের আ মানে খাতায় লিখেছেন যে ভাই আমি বড় ভাইয়ের থেকে শুনছি। এইটা কি রেফারেন্স?
না, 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 বড় ভাই এরকম রেফারেন্স না।
মানে ক্লাস এইট এও এই জিনিস চলে না, তাই না? ক্লাস এইট এর স্কু- স্কুলেও এই জিনিস চলে না। সেটা আপনি আমাদের লাইভে আইসা বলতেছেন যে ভাই আমি হুজুরের মুখের থেকে শুনছি।
জি, চলেন।
তাইলে এইটা আ মানে আপনার কথার তো কোন বেইসই নাই। আপনি তো তাইলে কিভাবে এই জিনিস দাবি করতেছেন? এত সা- সাহস করলেন কিভাবে এই দি- জিনিসটা দাবি করার?
সাহসের কি আছে?
মানে এই যে এত বুক ফুলায়া সাহস করে যে এই কথাটা বললেন যে আড়াইশো বছর ম- পর্যন্ত নাকি কোন হাদিস লিখিতই হয় নাই।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আমি আপনার ভিডিওতে শুনে- শুনেছিলাম, কিন্তু ভিডিওটা আমার কাছে আপাতত নাই। যদি পাই আপনাকে পরবর্তী যুক্ত হয়ে আমি দেখাবো। আপনিও বলেছিলেন যে
তাইলে তাইলে আপনি কার থেকে শুনেছেন তার কে তার নামটা একটু বলেন। কোন, কোন ভাইয়ের থেকে শুনেছেন?
নাম আপ- আপনাকে বললাম যে আপনার ভিডিওতে আমি এটা শুনেছি।
আরে ভাই আপনি যার কাছ থেকে শুনেছেন মুহাম্মদের মারার মরার আড়াইশো বছরের মধ্যে নাকি কোথাও কোন হাদিস লিখিত হয় নাই। এই জিনিসটা পাইছেন কোথায়? এটার সোর্স কি?
হ্যাঁ, আমি শুনেছি ওয়াজে যে আপনার আমি ওয়াজে শুনেছি এটা যে নবী সাহেব হাদিস লিখে
সেটা একটু বলেন। কোন ওয়াজ কোন কোন ওয়াজে কোন ওয়াজে কে বলেছে এটা?
এটা আপনার এখন আমার আপাতত সঠিক মনে নাই, কিন্তু আমি শুনেছি।
ও, ও শুনেছেন মনে নাই। মানে কোন হুজুর বলছে সেই হুজুরের নামও আপনার মনে নাই।
জি, যে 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 হাদি- হাদিস আপনার লেখা হয়েছিল নবী সাহেব পুরাই দিতে বলেছিল। একমাত্র জীবন বিধান কোরআন।
না, আপনাকে যেটা যেটা জিজ্ঞেস করেছি সেটা একটু বলেন যে কোন হুজুরের মুখে থেকে শুনেছেন?
এখন সঠিক আমি নামটা বলতে পারছি না আপনাকে।
হুজুরের নামও আপনি জানেন না। মানে আমি ব- ব- সঠিক নাম বলতে পারছি না। এমন হুজুরের মুখে থেকে আপনি এমন একটা জিনিস শুনছেন, যেই জিনিসটা মানে আপনার তাইলে আপনার রেফারেন্স হইতেছে আমি নাম বলতে পারছি না এমন এক হুজুরের মুখের থেকে অমুক একটা জিনিস শুনেছি।
মানে নাম বলতে পারছি না এই কারণে আমার মনে নাই। আমি শুনেছি মেলাদিন আগে।
ভাই আমি তাহলে একটা মানে আ দাবি করি, হ্যাঁ?
বলেন।
মুহাম্মদ তো আল্লাহকে জবাই করে হত্যা করছে। এ- আমিও এটা শুনেছি একজন হুজুরের কাছ থেকে কিন্তু নাম মনে করতে পারছি না। আ তাহলে আমার তথ্যটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে বলেন তো?
না, ভুল অবশ্যই ভুল হয়েছে।
কেন ভুল হবে কেন? আমি তো ভাই শুনেছি। নাম মনে করতে পারছি না এরকম একজন হুজুরের মুখের থেকে শুনেছি ভাই। তাই তো হইলোই। তাইলে তো এটা তো একটা মানে আমার কথাটা তো ভ্যালিড কথা নাকি?
এখন আপনাকে একটা আপনাকে একটা কথা বলি। এখন আপনি যেগুলোর কথা বলছেন বড়, বড় আলেমদের তা তিনাদের মুখে না শুনলেও আমাদের গ্রাম মানে পাড়ার আমি বলি, বলি, বলি শুনেন।
আরে ভাই, আরে ভাই যেই আলেমই যেই লোকই হোক সে নামটা তো বলবেন।
বলি শুনেন ফরিদ, ফরিদ, ফরিদ।
ব্যাটার নাম কি? ফরিদের আগে পিছে কি?
মোহাম্মদ ফরিদ। শেষ।
মোহাম্মদ ফরিদ। সে কোথা থেকে পাস করছে?
ইসলামিক ফাউন্ডেশন থেকে আপনার ইয়া করেছে।
ইসলামিক ফাউন্ডেশন থেকে পাস করছে নাকি? ওয়াও! ফ্যান্টাস্টিক। ইসলামিক ফাউন্ডেশন যে মানুষে পাস করায়, এটাও তো ভাই জীবনে প্রথম জানলাম ভাই।
আরে ভাই আপনি অত আমি ওটা তো বললাম আমার ধরেন এলাকার মৌলবী এক কথায়।
ইসলামিক ফাউন্ডেশন থেকে সে পাস করছে নাকি? কি পাস করছে ইসলামিক ফাউন্ডেশন থেকে? ইসলামিক ফাউন্ডেশন তো একটা
আপ- আপনাকে প্রশ্নটা করেছি এটা আপনার উত্তর থাকলে বলেন। আপনি তো বললাম যে আপনি চিনতে পারবেন না। আপনি শাইখ আহমদুল্লাহ আজহারী, এনায়েতুল্লাহ আব্বাসী এদের কথা বললে আপনি চিনতে পারতেন। এদের মুখে আমি শুনিনি তো। আমার পাড়ার মৌলবীর মুখে আমি শুনেছি।
সে সে কোথা থেকে সে আ মানে আপনা- আমরা যেই বইগুলা দেখাচ্ছি যেগুলা আ মদিনা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক, যেগুলা আজ আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক।
আর হাদিসে হাদিসে
টেক্সট বুক। কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। আমরা যে বইগুলা দেখাই সেগুলা হচ্ছে মদিনা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক, আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক।
জি বলেন।
এই পাঠ্যপুস্তক হিসেবে বিবেচিত বইগুলা রেফারেন্স দিয়ে আমরা আলোচনা করি। আর আপনি আপনার কোন একটা মা- মানে আপনার এলাকার কোন একটা ফরিদ নামক একজন হুজুর যে নাকি ইসলামিক ফাউন্ডেশন থেকে নাকি পাস করছে।
জি।
<laughs> ইসলামিক ফাউন্ডেশন থেকে পাস করা মোহাম্মদ ফরিদ। সে আপনারে কি বলছে ভাই এগুলা নিয়ে তো আমরা মানে আপনি যেই ইয়া দেখাচ্ছেন আপনারে তো এখন আমি দলিলও দেখাইতে আমার মানে লজ্জা লাগছে। আপনারে কি দলিল দেখাবো? আপনি কি বুঝবেন দলিলের? ভাই আপনি তো দলিল দেখাইলে দলিল বুঝবেন না। হুদাই আপনারে দেখায় আমার টাইম ওয়েস্ট। আপনি ভাই এক কাজ করেন, আপনি ফরিদ সাহেবের সাথেই যোগাযোগ করেন, উনার সাথেই কথা বলেন। ঠিক আছে ভাই?
এটা আপনার ভিডিওতে আমি শুনেছি যে নবী যাওয়ার পরে আড়াইশো বছর পরে লেখা হয়েছে হাদিস।
ঠিক আছে আপনি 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 পরে আপনি আপনাকে একটু আপনাকে একটু মিউট করে দিচ্ছি।
সেই হাদিসগুলো আপনি।
আপনি একটু ফরিদ সাহেবের সাথেই কথা বলেন, উনার সাথেই যোগাযোগ করেন, উনার সাথেই আলোচনা করেন ভাই। আমা- আমার লাইভে আপনার জায়গা নাই ভাই। সরি। আপনার এই রক- এই লেভেলের চুনাহাগা ভাই আমি এখন দলিল দেখাবো, আপনি তো দলিলও বুঝবেন বুঝবেন না। দলিল কি আপনি বুঝবেন? আপনি ক্লাস এইট পাস করছেন। তারপরে হচ্ছে গিয়ে মানে আপনি হচ্ছে হচ্ছেন গিয়ে মানে একটা রেফারেন্স কিভাবে দিতে হয় এটার কোন ঠিক ঠিকানা নাই। আগা নাই, মাথা নাই। আপনার কি দেখাবো আমি কি দেখাইলে আপনি কি বুঝবেন? আপ- আপনার আ <chuckles> ইসলামিক ফাউন্ডেশন থেকে পাশ করা মোহাম্মদ ফরিদ তার মুখের থেকে সে একটা জিনিস শুনে আমার এখানে চলে আসছে আলোচনা করতে। ভাই মানে আবার দাবিও করতেছে সে খুব ব জোর গলায়। কি ভাই, কিরে ভাই? পৃথিবী কোথায়? আচ্ছা ঠিক আছে। আপন আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। C H W আপন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি। বলেন, কথা বলেন। আপনি আবার মিউট করে ফেলছেন। আপন নিজেকে আপনি মিউট করে ফেলছেন। মাইক্রোফোন বাটনটাতে আবারও চাপ দেন।
ঠিক আছে।
হ্যাঁ, একটু বলেন।
হ্যাঁ, আমি তো মানে বেধর্মী আরকি আরকি যাকে বলা হয়। হ্যালো।
আচ্ছা। হ্যাঁ, বলেন। ক শেষ করেন, কথা শেষ করেন।
আমি অ্যাকচুয়ালি হিন্দু, বুঝছেন? হিন্দু পরিবারে জন্ম, যেহেতু হিন্দুই বলতে হবে।
আচ্ছা ভাই, আপনি কি ধর্মের এটা তো আমার লাভ নাই ভাই।
তে আমি তো বিভিন্ন হিন্দু শাস্ত্র
আপনি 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 কি ধর্মের এটা জেনে তো আমার লাভ নাই কোন ভাই। আপনি কি বলতে আসছেন সেটা বলেন।
না, লাভ নাই। আমি তো কথ- কথাগুলো কথাগুলো তো ওই- ওইগুলোই বলবো, সেজন্যই তো নিজের পরিচয়টা
আচ্ছা বলেন, বলেন।
দিলাম আর কি। না, আপনি বলবেন কি আপনি এ- এতগুলো কথা বলছেন, আপনি কি হিন্দু? কিছুক্ষণ পর আপনি তো আমাকে বলবেন, প্রশ্নটা করবেন, ঠিক না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলেন।
আমি তো শুন-
ভাই কথা তো আপনার আটকা, আটকা যাচ্ছে। আমি তো কথা বুঝতে পারতেছি না। আপন ভাই, আপনার মনে হয় ভগবানে মনে হয় আপনার নেটওয়ার্ক খারাপ করে দিছে ভাই। আমা আপনার কথা বোঝা যাচ্ছে না তো। না, C H আপন C H W আপন ভাই আপনার কথা কিছুই বোঝা যাচ্ছে না। কথা শোনা যাচ্ছে না। আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত আ প্রশ্ন উত্তর জানতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। প্রশ্ন উত্তর জানতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে কথা বলেন।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, বলেন।
জি ভাই, আমার প্রশ্নটা হলো যে হাদিস কত বছর পরে এসেছে? আপনি হাদিস নিয়ে কথা বলেন সব, এটা আমার প্রশ্ন।
হা হাদিস মুহাম্মদের জীবদ্দশাতেই লিখিত হয়েছে।
না, আমরা তো জানি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার আড়াইশো তিনশো বছর পরে হাদিস লেখা হয়েছে।
আচ্ছা, এই জিনিসটা আপনি আমাকে রেফারেন্স দেন এবং আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি যে মুহাম্মদের জীবদ্দশাতে মুহাম্মদের সাহাবী আ হাদিস লিখেছে। সেই জিনিসটার রেফারেন্স আমি দিচ্ছি একটু পরে। আগে আপনার রেফারেন্সটা দেন যে মুহাম্মদের মৃত্যুর আড়াইশো বছরের ভিতরে কোন হাদিস লিখিত হয় নাই। কাগজে কোন হাদিস লিখিত হয়নি। এটার রেফারেন্সটা দেন।
রেফারেন্সটা আমার কাছে নাই, আমরা মৌলভী মাওলানাদের মুখে শুনেছি।
তো রেফারেন্স ছাড়া আপনি কার কাছ থেকে শুনেছেন এটা তো ইসলামের দলিল না ভাই।
আপনি
আপনি মানে কোন কার কাছ থেকে কোন চুম পাগল ছাগলের কাছ থেকে কি শুনেছেন সেটা তো কোন দলিল হতে পারে না ভাই। আপনি কি এটা বোঝেন যে অমুক তমুকের থেকে শুনেছি, বড় ভাইয়ের থেকে শুনছি, এইটা যে কোন রেফারেন্স হতে পারে না, এটা কি বোঝেন?
আপনি একটু দেন তাহলে আমি ক্লিয়ার হয়ে যাব।
আমি আমি দিব কি দিব না সেটা পরে। আপনাকে আপনার কাছ থেকে তো আপনি তো আগে দাবিটা করেছেন। দাবিটার সপক্ষে আপনি কোন রেফারেন্স দিতে পারছেন না। যে রেফারেন্স হচ্ছে আপনি অমুকের থেকে শুনেছেন। আপনি এইটা বোঝেন কিনা যে ভাই আমি অমুকের থেকে শুনছি। এইটা কি রেফারেন্স হতে পারে কোন?
হ্যাঁ, তিনারা আমাদের চেয়ে জানতে পারেন। আপনি জ্ঞান হ্যাঁ, হ্যাঁ।
এইটা কি রেফারেন্স হতে পারে নাকি? অমুকের থেকে শুনছি। এটা কি রেফারেন্স হতে পারে?
না, মেনে নিলাম রেফারেন্স না, তবে আপনি একটু দিলে ভালো হয়।
কোন ইউনিভার্সিটি কোন ইউনি- আপনি কি ইউনিভার্সিটিতে কখনো গিয়েছেন?
না, না, আমি অতদূর পড়ালেখা করি না ভাই। আমি তো আমি এইট পর্যন্ত পড়েছি ভাই।
কলেজে পড়েছেন, কলেজে? ক্লাস এইট এও যখন কোন রেফারেন্স দিতে হয়, তখন কি এরকম দিয়েছেন স্কুলের আ মানে খাতায় লিখেছেন যে ভাই আমি বড় ভাইয়ের থেকে শুনছি। এইটা কি রেফারেন্স?
না, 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 বড় ভাই এরকম রেফারেন্স না।
মানে ক্লাস এইট এও এই জিনিস চলে না, তাই না? ক্লাস এইট এর স্কু- স্কুলেও এই জিনিস চলে না। সেটা আপনি আমাদের লাইভে আইসা বলতেছেন যে ভাই আমি হুজুরের মুখের থেকে শুনছি।
জি, চলেন।
তাইলে এইটা আ মানে আপনার কথার তো কোন বেইসই নাই। আপনি ত- তাইলে কিভাবে এই জিনিস দাবি করতেছেন? এত সা- সাহস করলেন কিভাবে এই দি- জিনিসটা দাবি করার?
সাহসের কি আছে?
মানে এই যে এত বুক ফুলায়া সাহস করে যে এই কথাটা বললেন যে আড়াইশো বছর ম- পর্যন্ত নাকি কোন হাদিস লিখিতই হয় নাই।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আমি আপনার ভিডিওতে শুনে এ- শুনেছিলাম, কিন্তু ভিডিওটা আমার কাছে আপাতত নাই। যদি পাই আপনাকে পরবর্তী যুক্ত হয়ে আমি দেখাবো। আপনিও বলেছিলেন যে
তাইলে তাইলে আপনি কার থেকে শুনেছেন তার কে তার নামটা একটু বলেন। কোন, কোন ভাইয়ের থেকে শুনেছেন?
নাম আপ- আপনাকে বললাম যে আপনার ভিডিওতে আমি এটা শুনেছি।
আরে ভাই আপনি যার কাছ থেকে শুনেছেন মুহাম্মদের মারার মরার আড়াইশো বছরের মধ্যে নাকি কোথাও কোন হাদিস লিখিত হয় নাই। এই জিনিসটা পাইছেন কোথায়? এটার সোর্স কি?
হ্যাঁ, আমি শুনেছি ওয়াজে যে আপনার আমি ওয়াজে শুনেছি এটাই যে নবী সাহেব হাদিস লিখে
সেটা একটু বলেন। কোন ওয়াজ কোন কোন ওয়াজে কোন ওয়াজে কে বলেছে এটা?
এটা আপনার এখন আমার আপাতত সঠিক মনে নাই, কিন্তু আমি শুনেছি।
ও, ও শুনেছেন মনে নাই। মানে কোন হুজুর বলছে সেই হুজুরের নামও আপনার মনে নাই।
জি, যে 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 হাদি- হাদিস আপনার লেখা হয়েছিল নবী সাহেব পুরাই দিতে বলেছিল। একমাত্র জীবন বিধান কোরআন।
না আপনাকে যেটা যেটা জিজ্ঞেস করেছি সেটা একটু বলেন যে কোন হুজুরের মুখে থেকে শুনেছেন?
এখন সঠিক আমি নামটা বলতে পারছি না আপনাকে।
হুজুরের নামও আপনি জানেন না। মানে আমি ব- ব- সঠিক নাম বলতে পারছি না। এমন হুজুরের মুখে থেকে আপনি এমন একটা জিনিস শুনছেন, যেই জিনিসটা মানে আপনার তাইলে আপনার রেফারেন্স হইতেছে আমি নাম বলতে পারছি না এমন এক হুজুরের মুখের থেকে অমুক একটা জিনিস শুনেছি।
মানে নাম বলতে পারছি না এই কারণে আমার মনে নাই। আমি শুনেছি মেলাদিন আগে।
ভাই আমি তাহলে একটা মানে আ দাবি করি, হ্যাঁ?
বলেন।
মুহাম্মদ তো আল্লাহকে জবাই করে হত্যা করছে। এ- আমিও এটা শুনেছি একজন হুজুরের কাছ থেকে কিন্তু নাম মনে করতে পারছি না। আ তাহলে আমার তথ্যটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে বলেন তো?
না, ভুল, অবশ্যই ভুল হয়েছে।
কেন ভুল হবে কেন? আমি তো ভাই শুনেছি। নাম মনে করতে পারছি না এরকম একজন হুজুরের মুখের থেকে শুনেছি ভাই। তাই তো হইলোই। তাইলে তো এটা তো একটা মানে আমার কথাটা তো ভ্যালিড কথা নাকি?
এখন আপনাকে একটা আপনাকে একটা কথা বলি। এখন আপনি যেগুলোর কথা বলছেন বড় বড় আলেমদের, তার মানে তিনাদের মুখে না শুনলেও আমাদের গ্রাম মানে পাড়ার আমি একটা বলি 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 শুনেন, বলি শুনেন, ফরিদ, হ্যাঁ, ফরিদ, ফরিদ,
আরে ভাই, আরে ভাই যেই আলেমই যেই লোকই হোক সে নামটা তো বলবেন। ব্যাটার নাম কি? ফরিদের আগে পিছে কি?
মোহাম্মদ ফরিদ। শেষ।
মোহাম্মদ ফরিদ। সে কোথা থেকে পাস করছে?
ইসলামিক ফাউন্ডেশন থেকে আপনার ইয়ে করেছে।
ইসলামিক ফাউন্ডেশন থেকে পাস করছে নাকি? ওয়াও! ফ্যান্টাস্টিক! ইসলামিক ফাউন্ডেশন যে মানুষে পাস করায়, এটাও তো ভাই জীবনে প্রথম জানলাম ভাই।
আরে ভাই, আপনি অত আমি ওটা তো বললাম আমার ধরেন এলাকার মৌলবী এক কথায়।
ইসলামিক ফাউন্ডেশন থেকে সে পাস করছে নাকি? কি পাস করছে ইসলামিক ফাউন্ডেশন থেকে? ইসলামিক ফাউন্ডেশন তো একটা
আপ- আপনাকে প্রশ্নটা করেছি, এটা আপনার উত্তর থাকলে বলেন। আপনাকে তো বললাম যে আপনি চিনতে পারবেন না। আপনি শাইখ আহমদুল্লাহ আজহারি, এনায়েতুল্লাহ আব্বাসী এদের কথা বললে আপনি চিনতে পারতেন। এদের মুখে আমি শুনিনি তো, আমার পাড়ার মৌলবীর মুখে আমি শুনেছি।
সে সে কোথা থেকে শেখ পা- মানে আপনা- আমরা যেই বইগুলা দেখাচ্ছি যেগুলা আ মদিনা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক, যেগুলা আজ আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক।
আর হাদিসে হাদিসে
টেক্সট বুক। কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। আমরা যে বইগুলা দেখাই সেগুলা হচ্ছে মদিনা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক, আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক।
জি, বলেন।
এই পাঠ্যপুস্তক হিসেবে বিবেচিত বইগুলা রেফারেন্স দিয়ে আমরা আলোচনা করি। আর আপনি আপনার কোন একটা মা- মানে আপনার এলাকার কোন একটা ফরিদ নামক একজন হুজুর যে নাকি ইসলামিক ফাউন্ডেশন থেকে নাকি পাস করছে।
জি।
<laughs> ইসলামিক ফাউন্ডেশন থেকে পাস করা মোহাম্মদ ফরিদ। সে আপনারে কি বলছে ভাই এগুলা নিয়ে তো আমরা মানে আপনি যেই ইয়া দেখাচ্ছেন আপনারে তো এখন আমি দলিলও দেখাইতে আমার মানে লজ্জা লাগছে। আপনারে কি দলিল দেখাবো? আপনি কি বুঝবেন দলিলের? ভাই আপনি তো দলিল দেখাইলে দলিল বুঝবেন না। হুদাই আপনারে দেখায় আমার টাইম ওয়েস্ট। আপনি ভাই এক কাজ করেন, আপনি ফরিদ সাহেবের সাথেই যোগাযোগ করেন, উনার সাথেই কথা বলেন। ঠিক আছে ভাই?
এটা আপনার ভিডিওতে আমি শুনেছি যে নবী যাওয়ার পরে আড়াইশো বছর পরে লেখা হয়েছে হাদিস।
ঠিক আছে আপনি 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 পরে আপনি আপনাকে একটু আপনাকে একটু মিউট করে দিচ্ছি।
সেই হাদিসগুলো আপনি
আপনি একটু ফরিদ সাহেবের সাথেই কথা বলেন, উনার সাথেই যোগাযোগ করেন, উনার সাথেই আলোচনা করেন ভাই। আমা- আমার লাইভে আপনার জায়গা নাই ভাই। সরি। আপনার এই রক এই লেভেলের চুনাহাগা ভাই আমি এখন দলিল দেখাবো, আপনি তো দলিলও বুঝবেন বুঝবেন না। দলিল কি আপনি বুঝবেন? আপনি ক্লাস এইট পাস করছেন। তারপর হচ্ছে গিয়ে মানে আপনি হচ্ছে হচ্ছেন গিয়ে মানে একটা রেফারেন্স কিভাবে দিতে হয় এটার কোন ঠিক ঠিকানা নাই। আগা নাই, মাথা নাই। আপনার কি দেখাবো আমি কি দেখাইলে আপনি কি বুঝবেন? আপ- আপনার আ <chuckles> ইসলামিক ফাউন্ডেশন থেকে পাস করা মোহাম্মদ ফরিদ তার মুখের থেকে সে একটা জিনিস শুনে আমার এখানে চলে আসছে আলোচনা করতে। ভাই মানে আবার দাবিও করতেছে সে খুব ব- জোর গলায়। কি ভাই, কিরে ভাই? পৃথিবী কোথায়? আচ্ছা ঠিক আছে। আপন আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। C-H-W আপন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি। বলেন, কথা বলেন। আপনি আবার মিউট করে ফেলছেন। আপন নিজেকে আপনি মিউট করে ফেলছেন। মাইক্রোফোন বাটনটাতে আবারও চাপ দেন।
ঠিক আছে।
হ্যাঁ, একটু বলেন।
হ্যাঁ, আমি তো মানে বেধর্মী আরকি আরকি যাকে বলা হয়। হ্যালো।
আচ্ছা। হ্যাঁ, বলেন। ক- শেষ করেন, কথা শেষ করেন।
আমি অ্যাকচুয়ালি হিন্দু, বুঝছেন? হিন্দু পরিবারে জন্ম, যেহেতু হিন্দুই বলতে হবে।
আচ্ছা ভাই আপনি কি ধর্মের জেনে তো আমার লাভ নাই ভাই।
তে আমি তো বিভিন্ন হিন্দু শাস্ত্র
আপনি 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 কি ধর্মের এটা জেনে তো আমার লাভ নাই কোন ভাই। আপনি কি বলতে আসছেন সেটা বলেন।
না, লাভ নাই। আমি তো কথ- কথাগুলো কথাগুলো তো ওই- ওইগুলোই বলবো, সেজন্যই তো নিজের পরিচয়টা
আচ্ছা বলেন, বলেন।
দিলাম আরকি। না, আপনি বলবেন কি আপনি এ- এতগুলো কথা বলছেন, আপনি কি হিন্দু? কিছুক্ষণ পর আপনিই তো আমাকে বলবেন, প্রশ্নটা করবেন, ঠিক না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলেন।
আমি তো শুন-
ভাই কথা তো আপনার আটকা, আটকা যাচ্ছে। আমি তো কথা বুঝতে পারতেছি না। আপন ভাই, আপনার মনে হয় ভগবানে মনে হয় আপনার নেটওয়ার্ক খারাপ করে দিছে ভাই। আমা- আপনার কথা বোঝা যাচ্ছে না তো। না, C-H আপন C-H-W আপন ভাই আপনার কথা কিছুই বোঝা যাচ্ছে না। কথা শোনা যাচ্ছে না। আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত